ভাবে এবং বৈশ্বিকভাবে ওষুধ প্রতিরোধী টাইফয়েড আক্রান্তের সংখ্যা বাড়ছে।
এবং শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। সকল শিশুকে বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকাদান ও সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আজকের যাদের জন্য অনুষ্ঠান,
হেলথ কেয়ার স্বাস্থ্য অধিদপ্তর ডাক্তার সৈয়দ কামরুল ইসলাম স্যারকে।
বারোই অক্টোবর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত এই টিকা কার্যক্রম।
সম্মানিত গণমাধ্যম প্রতিনিধি, মাঠ পর্যায়ের অক্লান্ত পরিশ্রম করা
আজকে কর্মসূচি বাংলাদেশ সরকারের এক পৃথিবীব্যাপী সম্মানিত একটা শিক্ষা।
আপনারা জানেন যে ইপিআই আমাদের বাংলাদেশের জন্য একটা সাফল্য।
উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, ঢাকা থেকে আগত।
আমরা এই ছয় হাজার শিশুর মৃত্যু রোধ করতে পারবো। আমাদের সম্প্রদায়
হইলাম যে প্রায় এই টিকাদান কর্মসূচির মধ্যে
এটা অত্যন্ত জরুরি একটি কার্যক্রম। আজকে এই শুভক্ষণে
স্বাস্থ্য অধিকার এটা মানুষের মৌলিক অধিকার। আপনারা জানেন যে আমাদের যে শিশু, যাদের জন্য আজকের এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম, ন মাস থেকে পনেরো বছরের কম বয়সী শিশু, তারা সমাজের স্বাস্থ্য ঝুঁকির দিক থেকে সবচেয়ে ভালনারেবল গোষ্ঠী। আমরা মনে করি আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এবং এই শিশুদেরকে আমরা শারীরিক, মানসিক এবং সকল দিক থেকে সামর্থ্যবান, সুস্থ এবং যোগ্য হিসাবে ভবিষ্যতের বাংলাদেশের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমরা এই ভ্যাকসিনেশন প্রোগ্রামটি এখানে আয়োজন করেছি। আমি এই ভ্যাকসিনেশন প্রোগ্রামটি স্পন্সর করার জন্য যারা স্পন্সর রয়েছেন, গাভি থেকে শুরু করে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং ইউনিসেফকে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমরা আজকে যাদেরকে নিয়ে কাজ করছি সেই পনেরো বছরের নিচে যাদেরকে নিয়ে আমরা আজকে এই ক্যাম্পেইনের আওতায় নিয়ে আসতে চাচ্ছি, দেশে টাইফয়েড রোগের প্রাদুর্ভাব এবং এর জটিলতা বিবেচনায় আজকে আমরা বারোই অক্টোবর থেকে এক মাস ব্যাপী আমরা সারা দেশে টাইফয়েড ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, আমি ইন্ট্রোডিউসিং এ যাচ্ছি না।
হ্যাপি বেগম ম্যাডামকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সভাপতির বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সিলেট সিটি কর্পোরেশন এবং সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং সম্মানিত সুধী, এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য এবং আজকের এই
ইতিমধ্যেও আমরা আরো ভ্যাকসিনের প্রোগ্রামগুলো, আমার ছেলের ছেলে অর্থাৎ আমার নাতি, তার হয়েছিল, মারা যায় টাইফয়েডে এবং আক্রান্ত হয়েছে, তার অঙ্গহানি হয়নি, এইরকম একটা বিষয় আছে। কারণ অনেকগুলো হামও এখনো হিসাবে এবং সকল শিক্ষক শিক্ষার্থীর পক্ষ থেকে ধন্যবাদ। আসসালাম। করা হচ্ছিল সেই টেস্টগুলোতে কিন্তু টাইফয়েড আসছে না। Blood.
T C V vaccine, typhoid conjugated vaccine, এই ভ্যাকসিনটা আপনার বাংলাদেশে প্রায় সাড়ে পাঁচ কোটি ভ্যাকসিনেশনের প্রোগ্রাম নেওয়া হয়েছে ডাব্লিউএইচওর মাধ্যমে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মাধ্যমে। তো আপনার প্রতি বছর দেখা যায় যে পৃথিবীতে প্রায় এক লক্ষর অধিক মানুষ টাইফয়েডে মারা যাচ্ছে এবং বাংলাদেশে দুই হাজার একুশ সালের একটা পরিসংখ্যানে দেখা যায় প্রায় পাঁচ লক্ষ মানুষ টাইফয়েডে আক্রান্ত হয়েছিল এবং এর ভিতরে আট হাজার মৃত্যুবরণ করেছে একুশ সালে, পাঁচ লক্ষ আক্রান্ত, আট হাজার মৃত্যুবরণ। এবং এই এই এর ভিতরে প্রায় সত্তর পার্সেন্ট হচ্ছে শিশু। তার মানে টাইফয়েড এই জীবাণুটা শিশুদের বেশি আক্রান্ত করে, বিশেষ করে একেবারে চার পাঁচ বছর থেকে পনেরো ষোলো বিশ বছর এই বয়সটাতে শিশু, এই বয়সের শিশুরা সবচেয়ে বেশি ভালনারেবল। এই জন্য এটাকে এই ক্লাস নাইন পর্যন্ত ধরা হয়েছে প্রাথমিক ক্যাম্পেইন হিসেবে। ক্লাস নাইন নবম শ্রেণী পর্যন্ত শিশুরা যেন এই ভ্যাকসিনেশনের আওতায় নিয়ে আসা যায়।
একটা প্রজেক্ট এখানে লঞ্চিং করে, এমএসিপি প্রজেক্ট। সেই প্রজেক্টের মাধ্যমে আমরা এখানে কার্যক্রম পরিচালনা করে বর্তমান সিলেট সিটি কর্পোরেশনের valid coverage eighty seven percent. তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ইউনিসেফ এবং WHO কে এবং।